Hello my dear friends and students, this is me Atikul Islam. আর তোমরা দেখছো সরল ইংলিশ ইউটিউব চ্যানেল এবং সেই সাথে ফেসবুক পেজ। আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খোলার মেইন উদ্দেশ্য, মেইন টার্গেট হচ্ছে আসলে দুর্বল ছাত্রছাত্রীরা, যাদের গ্রামার মনে থাকে না, গ্রামার Rules দেখলে মাথা ঘোরে, গ্রামার টপিক দেখলে মাথা ঘোরে, গ্রামারের নাম শুনলে মাথা ঘোরে, তাদের জন্য আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বেশিরভাগ ছাত্রছাত্রীদের পড়াতে গিয়ে লক্ষ্য করেছি যে তাদের মেইন সমস্যাটা হচ্ছে তারা গ্রামারের Rules মুখস্থ রাখতে পারে না। দেখা যাচ্ছে যে ডিগ্রির Rules যায় ভয়েসে লাগায়, ভয়েসের Rules যায় ডিগ্রিতে লাগায়, ডিগ্রি Rules যায় আবার ন্যারেশনে লাগায়, ন্যারেশনের Rules এসে আবার ডিগ্রিতে লাগায়। তার মানে হচ্ছে এটা পর্যায়ক্রমিকভাবে ঘোরে, ডিগ্রি, তাই না? ডিগ্রি, ভয়েস, ন্যারেশন, ন্যারেশন, এটা Rules আছে এটাতে লাগায়, এটা Rules আছে এটাতে লাগায়, আবার এখানে Rules আছে এইখানে লাগায়। পর্যায়ক্রমিকভাবে ঘুরে, পর্যায়ক্রমিকভাবে ঘুরে এবং পর্যায়ক্রমিকভাবে ঘুরে শুধু Rules ঘুরে না, ছাত্রছাত্রীদের মাথাও ঘুরে। আমি দেখছি, আমি স্বচক্ষে প্রমাণ পাইছি। এবং এইটার মেইন কারণ হচ্ছে বেশিরভাগ ছাত্রছাত্রী এই রুলসগুলো কি করে? মুখস্থ করে। আর এটাই হচ্ছে ভুল কনসেপ্ট, এটাই হচ্ছে রং কনসেপ্ট। বেশিরভাগ ছাত্রছাত্রী এই যে Rules মুখস্থ করে, এটা হচ্ছে রং কনসেপ্ট। কারণ কি, Rules মুখস্থ করে মাথায়ও থাকে না, ছাত্রছাত্রী এইটাতে ভয় পায়। আবার দেখা যায় যে পরীক্ষার খাতায় যায় গোলা, তাই কি না? শুধু একটা জিরো না, ডাবল জিরো পায়। কিন্তু আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে আমার সাথে যদি থাকো, অন্ততপক্ষে এই Rules আর মুখস্থ করতে হবে না। Rules মুখস্থ না করলে তাহলে কি করবো? যে স্যার বা ভাইয়া, Rules যদি আমি মুখস্থ না করি তাহলে তো গ্রামার ভালো করা সম্ভব না, গ্রামার শিখবো কিভাবে? হ্যাঁ, সেটারও কি আছে, ওয়ে আছে। আমি এমন ভাবে তোমাদের এই গ্রামার রুলসগুলো শেখাবো যাতে করে আর মুখস্থ করতে না হয়। এই কারণে আমার ফেসবুক পেজের সাথে থাকো, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো, আমার সাথে থাকো, থাকলে দেখবা তা আসলে সত্যি কি করতে হয় না, গ্রামার Rules মুখস্থ করতে হয় না অন্তত পক্ষে।